আব্বাস রাহু বলেন প্রত্যেকটা গুণা মানুষকে দুর্বল করে দেয় আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খুদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে জিনা, ব্যবীচার মদ জুয়া সুদ ঘোষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল বানবে চেহারা কালো করে দিবে জুলমাত কাল অন্তর অন্ধকার করে দেবে ওয়াহ ফিল বাদান শরীর দুর্বল করে দিবে বাইকান ফিল রিজিক সংকীর্ণ করে দিবে বুখদাতান ফি কুলুবিল খালক মানুষের চোখে ঘৃণিত বানায় এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুণা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা তৈরি আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থিল এ এরকম দুইজনের আলাদা করে একজন রেজি গান তোর লগের হেতে কেমন হেতে কি করবো উনি জোনাইত বাগদারে কথা বলেন না কেন হে বলবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছিলা তুমি হেই তো তো তোমারে অসভ্য অসভ্যকে অসভ্য অসভ্য বলে অসভ্য রাও অসভ্য এ কথাটা চলুন দুশ্চরিত্রকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে এর উল্টাটা একটা লোক নামাজি চরিত্রবান দিন রাত আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যে কোনো কাউকে খারাপ একার গাঁজা খোর ফুটটা খোর বাবা খোর কে জিগান যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হই তারি কিন্তু তবে হেতে ভালো ঠিক না বলে হ্যাঁ এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দিগি নষ্ট করেন হায়াতের কদর করেন জীবনের কদর করে জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপাদমস্তক দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল করো গোটা পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলোমেলো এগুলো সবগুলো ইয়াহুদিদের চুল আর এই ইয়াহুদির এই জালেম ইসরায়েলের এই বলছে গাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিতে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা কোন আজকে পঁচাত্তর বছর একটানা টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে ফিলিস্তিনে এই ইসরায়েলের ইহুদিরা এই সমস্ত চুরের কাটিং এগুলো ইহুদিদের বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাজ্জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাজ্জালের চুল হবে নবীজি বলছে দাজ্জাল হবে যুবক এবং দাজ্জাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লাহর নবীর হাদিস কসম বুখারি মুসলিমের হাদিস এই জন্য দাজ্জালের চুল হবে আউলা জাউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য ইহুদিরা দাজ্জালের চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিছে আগের থেকে আগের থেকে এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই আল্লাহর বস্তে নিজেকে নষ্ট করো গুনার কথা বলার পরে তুমি গান শোনো নাচ দেখো অস্থির ছবি দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না এরপরে যদি কেউ বলার পরে তুমি হাসো মনে করো তুমি প্রতিবন্ধী এটা মনে মানে তোমার গায়ে কিছুই হলো লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা সেজটা দেই না দিন এক বৎসরে দিন আমি ফজরের নামাজ করি নাই এরপরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় যে এতে আসে বুঝতে হবে এটা মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ এ এ প্রতিবন্ধী মাতাল অসুস্থ অসুস্থ আমি আমি নিজে পাবনা গত মাসে বিকালবেলা আসরের নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার পড়া নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মা পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছে ছেলেদেরকে বলি বাফ তোমরা শোনো আমার কথা আল্লাহ কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেকগুলো ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সব দিতে ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুইজনও বুড়া নাই সব যুবক সব যুবক বিশ্বাস করবা আল্লাহর নাফরমানি করে সিন্দিগি তামাশা বানায়ও না নারী দেখতে দেখতে অস্থির ছবি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে আল্লাহকে সেটি দা না করতে করতে চোখ কোনখানে গেছে গিয়া দেখো দুই পাশের সাফা কদ্দুর ভিতরে ঢুকছে দেখো শুধু না চুলের বাড়ি মারো পৃথিবীতে কোনো কালে কোনো বইতে কিতাবে কোনো গবেষণায় যে চুল এটারে আলাদাভাবে খুব বেশি প্যারাসানি করার বস্তু ছিল না এ মনে করে হে নিজের চুল নিজে বাইরে দেন এটার মধ্যে ডিজাইনের আরেকজনে যদি তোমার চুল ধরে টাইম তো তাহলে একটা কথা আছে তোমার চুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দর কি আছে আবার বেউকুফ আহম্মক কেমন আহম্মক আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার বাপ দুইটা আয়াত পড়ছি আমি তর্জমা বলি আল্লাহ তাআলা বলেন আতলুমা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক নবীজিৎসাল্লা মানুষকে কালেমার দাওয়াত দিতেন তো বিভিন্নজন বিভিন্ন বুদ্ধি দিত কথাটা ছোট্ট খেয়াল করেন কই তো মোহাম্মদ এমনে কও আরেকজনে কইতো হেমনে কও আরেকজনে বলতো মোহাম্মদ এই সিস্টেমে কই তুইব আরেকজনে বলতো আগে নেতা করে মুসলমান মানাই তুই আরেকজনে বলতো আরে সমস্ত গরিব শরীফ গোলাম কৃতদাস বেলাল খাব খুবাইপ ইতাল এত বলি বুদ্ধির শেষ নাই বোঝে নাই কথাটা আল্লাহ তাআলা তখন বন্ধুকে বললেন দোস্ত সব বাদ দেন আমি যেটা বলি শুনেন অতলু মা উ ইলাইকা মিন কিতাবে রবদেখ আপনার রব আল্লাহ আপনার উপরে প্রতিনিয়ত যে এই কোরআন নাজির করতেছে আপনি সকলের সামনে সে কোরান তেলাওয়াত কোরান পর ওই যে হাফেস্তান বীর কোরান উল কেরিম শুনেছ এটাই দাওয়া এটাই দাওয়া সে আর বাংলায় কি বলা দরকার কিচ্ছু বলার দরকার এই কোরানের তেলাওয়াত যে রব্বুল আলমিন আমাদেরকে দেখাই দিলেন আমি আল্লাহ তালা এক অন্ধ যে গোটা পৃথিবী দেখে না তো এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার কোরআন এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি তাহলে তোমাদের যারা চোখওয়ালা আমার কোরআন দেখে দেখেও কোনো দিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসনের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা খোদার কসম আরেকবার দুনিয়া থেকে ভাবতেন ভাইবেন সুপারিশ আচ্ছা হাউজে কাউসারের পানি আচ্ছা ঠিক আছে বিড়ি খাইতে খাইতে হ্যাঁ বিড়ি খাইতে খাইতে সাত বৎসর বয়স এখনো বিড়ি সিগারেট খান এ বিড়ি খাইতে খাইতে থাম নে কি নভিজিৎ থেকে হাউজে কাউসারের পানি লইয়া লাইবেন আর নভিজিৎ দিয়া লাইব আচ্ছা ঠিক আছে কাকা আগান না অসুবিধা কি চা দোকানে নর্তুকীর নাচ দেখেন সাধুয়ানে বয়ে বয়ে টেলিভিশন দেখেন আর বিড়ি খান আপনি নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা আপনি রে এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি এই কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা ব্যবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিদা মনে কয়টা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে ফাটাই দেবো এটাই তো সুপারিশ না তো আপনি আপনি ঘটনা কি কাহিনীটা কি তাইলে কি বুঝে বিড়ি খান কি বুঝে সিগারেট খান কোন বুঝে দাঁড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আজ বিশ বছর ধরে যার ঘরে রঙ্গিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আমনে মরতেন না আমনের বউ বাচ্চা মরতো না আমনে আল্লাহর সঙ্গে দাঁড়াইতেন না না আচ্ছা ঠিক আছে কাকা বাতে তো খান নাকি খান খাইতে থাকেন খাইতে থাকেন দুনিয়া ভোগ করতেছেন বলে আখেরাতকে বরাবর মনে করছেন নাকি দুনিয়া আমি দুনিয়া তো ভালাই চলতে আছি বউ বাচ্চা লইয়া জিফুত লইয়া তিন ফুট বিদেশ দুই ফুট বিদেশ টাকা ফাড়ায় বাজার সদাই করে খুব খাইতেছেন আরে দুনিয়া তো আল্লাহ কাফের কেউ খাওয়ায় খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ বেইমানকেও খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ তারা কুকুর বিড়ালকে খাওয়াই কিনা বলেন

আমার বান্দা আমার ফায়সালা অনুপাতে কালেমার ভিতরে ইমানের ভিতরে ঢুকতে থাকবে লা মবাদ দিলালি কালেমা আল্লাহ বলেন আমার কথার এক বিন্দু নরচর হবে না বন্ধু আমার জগতের সবাই যদি কালেমা পড়ে তবুও কোরান পড়েন কেউ যদি কালেমা নাও পড়ে তবুও কোরান পড়েন তবুও কোরানই তেলাওয়াত করেন অন্য কোন বুদ্ধি নাই অন্য কোনো ফর্মুলা নাই অন্য কোন মাধ্যম নাই আমি আল্লাহ আপনি বন্ধুকে মনোনীত করে আপনার উপরে কোরআন নাজিল করেছি আপনি আমার কালাম পৃথিবীবাসীকে শুনান যাকে যাকে ইমানদার হওয়া দরকার আমি আল্লাহ আপনার দলে ভিড়ায় দেব আল্লাহ বলে বন্ধু রাতে কিংবা দিনে সকালে কিংবা দুপুরে সুখে কিংবা দুঃখে অভাব কিংবা প্রাচুর্যে একাকে কিংবা প্রকাশ্যে ঘরে কিংবা বাজারে কোনো জায়গায় আমি আল্লাহকে ব্যতীত আর কাউকে কোথাও কোনো আশ্রয় পাবেন না আছি শুধু আমি আল্লাহ মোমেনের জন্য শুধু কে কোন পৌঁছে গা হামে তেরে সওয়া তু গনি হে আর হাম হে বে নওয়া হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভি রাহমাতুল্লাহ আলাইহি কথা বলছে ওনার মুনাজাতটা তনি বলতেন মুনাজাতের মধ্যে আল্লাহ কোন পৌঁছে গা হামে তেরে সওয়া আপনাকে বাদ দিয়ে আমনারে সারা আমগরে জি গায় কে আমগরে কে আমগো খবর নিবে কে মুসলমানের খবর নিবে মুমিনের সহায় শুধুই কে ও আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন আল্লাহ বলে মুমিনের উচিত কেবলই আল্লাহর উপরে ভরসা করা কার উপরে ভরসা করা হ্যাঁ এরপরে দ্বিতীয় আয়াত শুনেন তরজমা তাইরি কথা শেষ ওই যে তারা বলছে নেতাদের পিছনে দৌড়ান পয়সাওয়ালার পিছনে দৌড়ান সর্দারের পিছনে দৌড়ান এগুলারে অন্যের পক্ষে নিতে পারলে আপনার ইসলামের কাজ সহজ হবে আল্লাহ বলে বন্ধু সব বাদ দিয়া আমার কথা শুনেন এক সবার জন্য কোরআন তেলাওয়াত শুনান কোরআন পড়েন এলে এক দুই ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু আর আল্লাহ বলে বন্ধু সকাল সন্ধ্যা দিবা নিশি আমার সন্তুষ্টির জন্য যারা আমাকে ডাকে সেজদা করে গোলামি করে বন্দেগী করে আপনি কেবল আপনাকে তাদের সাথেই মিলাইয়া রাখেন এবার গরি না ধনী সম্পদওয়ালা না সম্পদশালী সুস্থ না দুর্বল কিচ্ছু দেখেন না সে করে যে তাকে সঙ্গী বানান তার সঙ্গী থাকে আমাকে যে ডাকে আমার গুলো আমি যে কই ও এতেরে লইলে ভালো হইবো এতেরে লইলে ভালব ইত্যাদি শোনান আপনি লইবেন কারে আমারে ডাকে যে। কথা বুঝছেন না সে একদমই দুর্বল হোক এরকম আল্লাহ বলেন অলা দাদু আই না তুরিদ জিনেত আল হায়াত আল দুনিয়া নেতা বড় মাল ওয়ালা বড় শদ্দাত বড় ক্ষমতা ওয়ালা বড় পয়সা ওয়ালা তারে লইলে দুনিয়ায় খুব ঠাট바ড় দেখা যাবে शान शौকত দেখা যাবে এই লোভে এই আশায় এই ইচ্ছায় আপনি এই দুনিয়াদারদের দিকে ফিরাউ তাকায়েন না আল্লাহ নিষেধ করছে ফিরাউ তাকায়েন না আলা তুতি আমান আকফালনা কলবহু আম যিক্রিনা ওয়া তবাআ হাওয়াহু ওয়া কানা আমরহু ফুরতা আল্লাহ বলে ইনতা ত্রুটি যার তার সাথে কখনোই চলবেন না এক যার অন্তর আমার স্মরণ আমার জিকির আমার বন্দিগি থেকে খালি দুই যে সব কাজে নিজের মন মতো চলে তিন যে গুনা এবং নাফর ক্ষেত্রে সীমা করে বিশাগতা তো কয় হঠাৎ হঠাৎ না তা না তিরিশ বছর সুদ খায় তো মাঝে মধ্যে না যে বিশ বছর কথা বোঝেন নাই ওজনে কম দেয় এবার কোনো মাঝে মধ্যে না আজকে ব্যবসায় হবে এটা বানায় লাইছে কথা বুঝলেন টেলিভিশন দেখে আপনার বউ বাচ্চা সপ্তাহে একদিন না প্রতিদিন তাই এটা কি গুনার উপরে কি সীমালম কথা বলেন এটা গুনার উপরে কি সীমালম আল্লাহ বলে গুনাহের মধ্যে যে সীমালঙ্ঘন করে মনের ইচ্ছা মতো যে চলে আমি আল্লাহর স্মরণ যে করে না তাকে অনুসরণ করবেন না আজকে এটাই কথা মসজিদ মাদ্রাসা হাফেজ তালিবে এল ওর আনের খেদমত যেখানেই হয় আপনাদের উচিত তাদেরকেই সঙ্গী বানানো তাদের সাথেই থাকা তাদেরকেই ভালোবাসা তাদের সাথেই জিন্দিগি কাটানো কারণ কি কারণ এরা চব্বিশ ঘন্টা আল্লাহকে ডাকে আল্লাহর গোলামির আমির সেজিদা করে মাদ্রাসাই একমাত্র এমন জায়গা যেখানে ছয় মাসের ছয় বছরের বাচ্চাও অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার চল্লিশ বছরের হুজুরও অজু করে নামাজ পড়ে মাদ্রাসাই এমন একটা ঘরকে বলে যে ঘরের সবাই পাঁচ ওয়াক্ত আল্লাহর বন্দিগি করে বলেন আলহামদুলিল্লাহ এজন আজকে মোহাম্মদপুর হাফেজ মরহুম রুহুল আমিন হাফিজিয়া মাদ্রাসায় তিনখানা আপনারা ভালোবাসবেন ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক কিন্তু আপনার কলিজার মধ্যে যেন এটার প্রতি ভালোবাসা আন্তরে কার নামে হইছে কে করছে কে মাতবুরি করে কে চালায় এত তা নামের দরকার নাই আমারে কি আর মুলাইনি আমি কি আর দিলে কি লাভ হইবো নামও তো লইতো না দুদিন পরে আমনে কিচ্ছু না কেউ নাম নানেক কেউ স্মরণ না করুক খুদার কসম আর সাজিমের গায়ে আপনার নাম উঠে যাবে রসূলের সাহাবী যতজন সবার নাম আজকের পৃথিবীর কোন কিতাবে নাই সব সাহাবীর নাম নাই লক্ষ সাহাবির নাম কেউ জানে না কোথাও নাই নামে নাই ডাইরেক্ট তো কিসে ওনারা ওনারা মারি গেছে নাকি কথা বলে কোরআনুল কারিমে নবীদের নাম আছে পঁচিশ জন কয়জন তো নবী মোট পঁচিশ জন তো কত সোয়ালখ আম্বিয়া লক্ষ আম্বিয়া নবী তাহলে সোয়াল আখ নবীদের মধ্যে পঁচিশ জনের নাম আছে তো যাদের নাম আল্লাহ উল্লেখ করে নাই এরা মার গেছে নাকি কথা বলেন অতএব আমরা প্রত্যেকে ইনশা আল্লাহ কোরআনকে ভালোবাসি আল্লাহ আলাদের সাথে থাকি নামাজি মুতাকিদের সাথে চলবো বলেন ইনশা মাদ্রাসাকে ভালোবাসবেন দিনকে ভালোবাসবেন কোরআনকে ভালোবাসবেন ছেলেদেরকে বলি বাফ আমি শক্ত কথা বলছি বাফ আবারও অনুরোধ করি তোমরা আমার সন্তান তোমরা আমারই ভাই তোমরা আমাদেরই ছেলে তোমরা আমাদেরই বন্ধু দুশ্মন তোমাদেরকে নিয়ে পুতুল খেলছে যা মন চায় তাই করাচ্ছে না বন্ধু তোমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করো নিজের চরিত্র সুন্দর করো ভিন নারী মোবাইলে কিংবা রাস্তায় দেখো না বাফ চুল সহজ সুন্দর স্বাভাবিক চতুর্দিকে সমান করে চুল কাটো মাকে সেবা করো বাফকে সম্মান করো মহল্লার আলেম ওলামাকে মহবত করো দিনকে ভালোবাসো মাদ্রাসা মসজিদকে ভালোবাসো আল্লাহ বরকত দিবে দুনিয়াও সুন্দর হবে আখেরাতও সুন্দর হবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন